মেয়ে দেখেন এদিকে হইলো কাঁচা ফুলের গয়না পড়তেছে। এই গয়নাগুলো কিন্তু
হুম, ঠিক আছে।
প্লাস্টিকের ফুলের আনছিল একবার, ওই যে রং খেলার সময় না।
এটা একটু লাগাই নিলাম, চলো ঘরে চলো আসো।
হুম। এবং সবচেয়ে বেশি ভাল লাগতেছে আমার শাড়িটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে শাড়িটা। আমার তাবিয়া সাজছিল, তাবিয়াকে দেখাইতে পারিনি, সে কিউটি ভাবে সাজছিল। ও একটা ফুল দিয়েছে, উলি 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 দেখি দেখি তো দেখি দেখি উলি উলি আমার কিউটি সাজ দিয়েছে। দেখেন কেমন করে রাখছে মুখটা।
ক্লিপ কই?
বিকাশে পাঁচশো টাকা দেন না আমার নাম্বারে।
মেয়ে দেখেন এদিকে হইলো কাঁচা ফুলের গয়না পড়তেছে। এই গয়নাগুলো কিন্তু
হুম, ঠিক আছে।
প্লাস্টিকের ফুলের আনছিল একবার, ওই যে রং খেলার সময় না।
এটা একটু লাগাই নিলাম, চলো ঘরে চলো আসো।
হুম। এবং সবচেয়ে বেশি ভাল লাগতেছে আমার শাড়িটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে শাড়িটা। আমার তাবিয়া সাজছিল, তাবিয়াকে দেখাইতে পারিনি, সে কিউটি ভাবে সাজছিল। ও একটা ফুল দিয়েছে, উলি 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 দেখি দেখি তো দেখি দেখি উলি উলি আমার কিউটি সাজ দিয়েছে। দেখেন কেমন করে রাখছে মুখটা।
ক্লিপ কই?
বিকাশে পাঁচশো টাকা দেন না আমার নাম্বারে।
ছোট বোনের অপেক্ষায় আছি, ছোট বোন আসতেছে, সে আসতে আসতে মনে হয় আটটা বাজে যাবে। এখন নাকি আছে হলো কোন জায়গায় যেন কইলো, রাজবাড়ি আছে, বহুত দূর, নয়টা বাজবে না?
বহুত দূর, নয়টা বাজবে। হুম,
যাক আসুক। বিয়ের অন্য তানজিলার মনে হইতেছে আজকে কিনে আনছি।
আম্মু এখন ব্যস্ত, আসো আমি দি তাবিয়া দুপুরের মতো আবার
যত্নে রাখতে যাওয়া হয় না রে।
যাও।
না। এই তো গুড তাবিয়া, খুব সুন্দর মেয়ে।
তবে আর তাড়াতাড়ি কর।
গুড।
ঠিক আছে,
খোপা করলে মনে হয় আরো শক্ত হইতো, আরো উঁচু হইতো।
থাক বাদ দে, কালকে করে নে।
এটা তো এখন পড়বে না, এখন পড়বে কে?
হুম,
এখন হলুদ না তো বিয়ের।
বেশ সাজাই
হলুদ তো লাল পরা যাবে না, হলুদে কি লাল পরা নিষেধ?
না। আর এই যে আমাদের সালমা আপা হইলো নাতিরে পাঞ্জাবি পরাচ্ছে, ওই চাইতে যাইতেছে পাঞ্জাবিওয়ালা, এখন পাঞ্জাবি পরে ড্যান্স দিবে।
তুমি ড্যান্সিং দিবা?
হুম,
আমার তো মনে হয় না যে হবে না,
হ্যাঁ, নাম ধরো, আপু বলো, শুধু আপু বলো।
তো এই যে তাদের দুইজনকে শিনের পাঞ্জাবিটা পরতে পারা পরানো গেল না,
অন করে দিই, কোনটা দিছিলাম মনে আছে? হ্যাঁ ঠিক আছে, প্লাস দাও।
এই লাইটের কারণে চিকচিক করতেছে।
হ্যাঁ সুন্দর করে ধরবো। হ্যাঁ ওই তখন যেমন করছো না ঠিক ঠিক সেভাবে করবো। ছবি টবি তুলে নি, তাতে শিন ঘুমায়।
ওই ফুলটা ওই ফুলটা বের করে দাও হাতের। হ্যাঁ এই তো
Ready, one two three start go. বাবা, এই যে বাবা, বাবা
আব্বা চিনতে পারছে না মা মুখ না চিনছো?
সোনা পাখি, সোনা পাখি, আমার সোনা পাখি, এই যে তোমার লাগবে লাগবে।
জামু ডাকে ফুলের দিকে ফুল উঠে দাও। ও
হ্যাঁ ওর না রে,
সিরিয়ালে সিরিয়ালে আর কাঁচা ফুল না ছিঁড়ে ফেলছে।
ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলে।
মুখে দেন এটাই বেশি, মুখে দেন এটাই বেশি মুখে।
হুম হয়েছে, দেখি কেমন হয়েছে।
এই দেখেন মাহি, দেখি মাহি তোমাকে একটু দেখাই, মাহিকেও অনেক কিউট লাগতেছে।
এ মাহি এমন হলো কেন? আচ্ছা এমন হলো কেন? ভিডিও দাও।
অন্ধকার অন্ধকার লাগছে না?
হ্যাঁ এমন হলো কেন?
আবার আমি তোমার প্রথমে বলতেছি তোমার এই যে লাইটের কারণে
অন্ধকার হচ্ছে
এই কর্নার থেকে করো তো মাহি, এই যে এদিক থেকে করো তো, না তো এদিক থেকে করো, এদিক থেকে করো, না এদিক থেকে করুক
না, এই কন্যা থেকে করুক তাহলে,
না? বিয়ানের এই পাশ থেকে আছে সুন্দর, এই পাশে সুন্দর আসছে।
আগে দেখি।
যে কন্যা থেকে আগে কর না, ও যেটা কইছে।
আচ্ছা কর তো দেখি এই সাইড থেকে করুক, তারপর না হলে আবার এই সাইড থেকে করবো। আটু দূরে যা, ওই যে কর্নার দিয়ে যা। হ্যাঁ
এই দেখুন, এই
হুম
কারণ এই সাইড থেকে লাইটের শেড আসছে।
দেখুন, এই
আমরা এই যে আমরা বিয়ে বাড়িতে আসছি।
এই আপনারা আমার এখানে
হুম এই না আমরা বিয়ে বাড়িতে আসছি, এই দেখেন আর বিয়ের স্টেজ, এই যে
আমরা বিয়ে বাড়িতে আইছি। হ্যাঁ,
হুম
বিয়ে বাড়িতে।
সাওয়ালের মার মিয়ার মা দেখেন।
হ্যাঁ আপনি কার বাড়িতে আসছেন? বিয়ে বাড়িতে? বিয়ে খাতে আছেন।
ও সাওয়ালের মা মিয়ার মা দুটোই না।
কেডা ও না? হ্যাঁ সালের মা মেয়ের মা দুইটাই। কয় না কয় না।
আমরা তিনজন, আমরা তিনজন,
শিনকে যখনই বলা হচ্ছে তিনজন, এটা একটা খেলা মনে করতেছে শিন।
আমরা তিনজন, আমরা তিনজন, আমরা তিনজন না?
ওরে আল্লাহ রে, ফুলও ছিটাচ্ছে মা গো মা। এই যে ফুল ছিটানোর পাবলিক
ও গান গাচ্ছে, ও বলতে চাচ্ছে,
কি রিয়াকশন দেয়।
গান করছে, গান
ও বলতে চাচ্ছে।
দাও দেখি দেখি হাতটা দাও। হ্যাঁ এবার আমার হাতটার সাথে একটু মিলাই দিলাম, কোনো দিন যদি একটু মহব্বত হয়, কোনো দিন যদি কাজে লাগে।
আসো আম্মু, এবার তোমাদের সাথে ছবি তুলি। শুন থাক, একসাথে তুলি।
আবার দাও।
কি হলো, ব্যাটারি ডাউন হয়ে গেছে।
এই শিন রে না চাইলে একটা হলুদ পাঞ্জাবিটা একটু ই করে পরাই দে।
কি রে?
কি ব্যাপার, লাইটিং সিগন্যাল?
হাসে হাসে কাল হাসি গলা গলা পাইনি কি অবস্থা। এই দেখেন
এখানে আয়।
ওই আবার কান্দতেছে। আমা আমা
দিও না, আর দিও না, শোনো ওই জায়গায় দাঁড় করাই দিয়ে দিও।
এবার হাসা হাসা আর কাদা শোন।
আমা বাপ বাপের আর মার বিয়ে দেখে কান্দতেছে, পর হয়ে যাচ্ছে যে। আর এর পোলার মা মাইয়ার মা হাসতেছে, তারা কান্দতেছে যে এ তো পর হয়ে যাচ্ছে।
আর এটা হলো সিনের মা।
ছেলেটা কাঁদেই যাচ্ছে, ছেলেটা কাঁদেই যাচ্ছে।
এই যে এদিক দিয়ে দেবো, এদিক কাঁদে না।
আমার খালা যদি নিতে পারতো।
লো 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 করে দাও, করে দাও, করে দাও।
হ্যাঁ
দেখি কেমন হয়েছে।
তো একটা কথা কইছে।
ফুল দিতে আসছো?
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে।
ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
তারপর দেখো ও কি ফুল?
ওর কাছ থেকে তো শিখতে হবে
আমার শেষ, আমার আমি আর
না তাবিয়া?
আর
কিছু অনেক পারতাম।
কয় ইদানিং সাবস্ক্রাইবার বাড়তেছে না, ভালো ভালো টিকটক দিতে হইবে আমারে। আমাকে কেন টিকটক বানাই দাও না, আম্মু আমাকে তোটা দিবা না। যাই হোক, এখন তাবিয়া তানিবিয়া বলতেছে আমি একটা ছবি, ওই তাবিয়ার হইলো লিপস্টিকটা শেষ হয়ে গেছে, একটু পেটিকোটা বাড়া গেছে।
টিকট বাড়া গেছে, ঠিক করে দাও।
সে কি এখন রেডি হয়েছে? সে নাচছে, গাইছে, কত কিছু করছে, সে যে এখনো সুস্থ আছে এই বেশি। ওকে, এই তো দুই বোনকে।
কখন আসবো রিয়া? তো
আচ্ছা তার খালারও একটা ফোন দে, দেখ কত দূর এখন, তো খালারও একটা ফোন দে।
এই মাই তুই ভাইয়ের সাথে বয়, তোর একটা
হ্যাঁ মাহি, এই আর কেটা সাজছে?
আয় মাহিয়া, তাকে আমাদের তুলে
খালি মাহি। যা মাহি বয়, সত্যি তুই তোর তোর তুই তোর ওই যে দিক, না না ওই যে কোনায় বহুক, আটবো না তো জায়গা।
তবে
হ্যাঁ
কোন জায়গায় দেবো? ইউটিউবে নেবো, ভিডিও নেবো?
হুম গুড। এই তো মাহি কি টানা বানা পড়ছো নি মাহি?
টানা বানার মতোই লাগছে।
মনে তো তো টানা বানাই।
মাহি, এটা ঠিক করে নাও, এটা ঠিক করে নাও।
দেন আমি আমি করে দিই,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কুচিটা সামনে নাও।
ক্যামেরা আসছে না তো না?
হ্যাঁ, এবার বসো, এবার বসো, এবার বসো।
হ্যাঁ
ও আচ্ছা, ধীরে সুস্থ নামেন।
মাহি হলো টানা বানা পড়ছে না?
ওর আম্মার বিয়ের শাড়ি, ওর আম্মার বিয়ের শাড়ি।
কার এ বিয়া এটা আপনার বিয়ার শাড়ি? বাবা রে বাবা, এ আপনার বিয়ার শাড়ি নাই? কি করছেন?
আমি তো বিয়ে করিনি তো।
বিয়ে তো হয়নি, তো বিয়ের শাড়ি থাকবে কেন?
বিয়াই হয়নি? আচ্ছা তাহলে কি রিস্তা খুঁজবো, মানে ঘটক লাগাই দিব? এই যে বিয়াইন রে বিয়ে দেওয়া হবে, বিয়াই দিব বিয়াইন রে বিয়া।
কোনাতে
আমার দাদির বিয়ের শাড়িটা একদম পাতলা ছিল না, লাল টুকটুকে একদম পাতলা শাড়ি, পাতলা শাড়ি, কিন্তু দেখতে অনেক সুন্দর,
হ্যাঁ এখনো আছে এটা। তো তার মানে এটা হলো বিয়ের বিয়ে বিয়ার শাড়ি, তার মানে এটা তানা বানার মতো,
টানা বানার মতো। কিন্তু এখন তো টানা বানা অন্তত আগেরটাই এখন মনে করো নাম টাম দিয়ে হ্যাঁ।
তানা বানা দিয়ে দিচ্ছে। আমি তো আর বিয়েতে যে শাড়িটা নিছি না, ওইটাই বলে রিয়েল তানা বানা বানাইছে ওটারে, ওই যে এক কালারের।
ও এ আমি শাড়ি টাড়ি ইয়ে বুঝি না, একই শাড়ি এক
ওই যে আমরা ইয়ে গেছিলাম, ওই যে কি কয়ের নাম, এই আজকে গেলাম যে তখন গেলাম কি মিমরা আসুক তারপরে গিয়া এই করুক।
ভাবি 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 I love you, I love you too ননদিনী।
সিরেসি ওরে
আই আমরা কুলাকুলি করে ফেলি, সব করে ফেলি।
সিরেসি সুমা রে সুমা ফ্লাইং কিস।
সেই হলো না। আমার ভাবি আমার জন্য ওয়েট করছিল, আমরা একটু ঘুরে ঘুরে করতে গিয়েছিলাম। হ্যাঁ, তোমার জন্য সত্যিই ওয়েট করতেছিলাম সোনা, তুমি আসবে তারপর আমরা আসবো, এই জন্য অপেক্ষা করছিলাম।
তোমাকে অনেক কিউট লাগতেছে, লাল পরি লাল পরি লাগতেছে।
আজকে তো লালপুরি হবে, আজকে তুমি কি রে ছিঁড়ছি তো একটা।
একজনে গোল্ডেন পরি, একজনে লাল পরি।
না, আপনি ফুল ছিঁড়ে যাবেন। ফুল ছিঁড়ে তো সুন্দর ছিঁড়ে। হ্যাঁ, এটা কি রাম
আমারটা দেখবি, আমারটার ছবি
দেখি আন্টিটা কিরকম হয়। ভাবি তাকান, ভাবি তাকান,
না। হুম
স্টাইল নেন, পোজ নেন।
হুম এবার দেখ, আসুক না তানজিলা খালা আসুক, আর বেশিক্ষণ লাগবে না, আর দুইটা মিনিট
এই সেটটা বেশি
আচ্ছা আচ্ছা, সমস্যা
আসুক। এত দূর থেকে আসতেছে, ও যদি কিছুই না পায় মনটা কষ্ট পাইব না? হ্যাঁ হ্যাঁ
এই মাত্র ট্রেন থেকে নামলো, দুই মিনিট আসতে পারে, পনেরো মিনিট।
ওই তো আরো পনেরো মিনিট।
আচ্ছা আসুক, সমস্যা নেই। আমার বিয়ে নিতে আসছে, বিয়ে নিয়ে জন্য ওয়েট করা যায়, সমস্যা নেই।
আচ্ছা আর পনেরো মিনিট না সমস্যা না, ও তো আসুক, তাহলে কবে যে কিছুই পাইলাম না, এত কষ্ট করে আইসা।
শর্ট করবো, শর্ট শর্ট হচ্ছে বিয়া, টিকটকের মতো শর্ট।
হুম
গান দিবি না? গান পরে এক করে নে দে, আমার ফুল দিতে থাক, আস্তে আস্তে দিবি।
দে গো দে।
কি সুন্দর কোলাকুলি করবি।
শুকনার কারণে নিজে কি বুঝাইতাছে। ওরে আল্লাহ রে,
ওরে আল্লাহ রে, আরে ইট নেন নি কে?
বস আগে থাকতি।
ইট নিছেন? হ্যাঁ, নিয়ে পরে দশ টাকা দশ
হ্যাঁ না না ছবি তোলো একটা।
নিহান এদিকে আসো।
হ্যাঁ, তুই লম্বা লটে দাঁড়া।
বয় বয়।
টাকা তো রয়েছে আমার।
হুম ওকে না খেপে তো এই যে অনুষ্ঠান, সিনের ব্যাগ উঠছে, এই সিনের ব্যাগ উঠছে।
তো এখন হলো একটু গান দিব। তামিমের অপেক্ষা আছে, মিম কখন আসবে আল্লাহই জানে।
আপনার তাকাই দাও, মায়া তাকাই দাও, মায়া। আল্লাহ রে, আমি তো শীতের মধ্যে আইসি পারব না।
আল্লাহ রে, আল্লাহ রে, অপেক্ষা অপেক্ষা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আরে বিয়ান সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
বিয়ান মা, সব শীতের মধ্যে পুরো কাটে।
এই তো ভালো।
ওরে বাবা, এটা গরম করে দেন।
বাবারে
গরম হয়ে গেছে গা।
আরে বাবা রে,
কি রে সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
কেমন আছেন?
হ্যাঁ, অনেক সুন্দর।
যাক, খালা ফাইনালি আসতে লেট হয়ে গেছে রে খালা। আর আগে ট্রেন করা
ট্রেন ট্রেন এক ঘন্টা লেট আমাদের।
লেট হয়ে গেছে। এটা শক্ত আছে।
অনেক সুন্দর। এই তুমি আমার বলার ওনাটা ভালো।
কত ভালো, এটা গুড গার্ল।
সুন্দর হয়েছে তো, ছোট্ট করে করেছে। দুলাভাই কই? দুলাভাই
ট্রেন কি ওই ট্রেন কি এখন যেতেছে না? আরো আগে গেছে কেন এই ট্রেন?
এটা তো লোকাল আসছে। এ সাকিব,
যে ই হইতাছে, শুরু হইছে,
হুম, স্কিন কালার।
স্কিন কালার হয়ে
স্কিন কালার মতো হইছে। আগে তো অনেক পুরোটাই টকটক লাল ছিল। বলছে এক বছর মধ্যে যাইবো গা, না হইলে
কি একটা কি একটা লগো নিয়ে আসছো, সবাই পছন্দ করে।
আর কেউ না, সবাই নোটিস করতে পারে।
লগোটাও এমন জায়গায় একদম মেন পয়েন্টে, একদম মেন পয়েন্টের লগো।
একটা মেইন পয়েন্ট।
নাও দেখো দেখো কেমন। আল্লাহ রে, আমার তাবিয়ার যে কথা দেখছেন, অরেও নিব বলে একটু নিয়ে।
তুমি শাড়ি পরছো তাবিয়া?
হুম, তাবিয়া তুই জানাস না, শাড়ি পরে একদিনও থাকতে পারে, সারাদিন চব্বিশ ঘন্টা থাকতে পারে।
ও চলছে এই শাড়ি পরি সারাক্ষণ।
চলছে, ওখানে আসতে পারি আর না পারি নাচবো আমি।
ভালো তো।
এই যে ও রিয়া, তুই কি প্লেট নিছো দেখা একটু। ও মিষ্টি। আর তুমি কি নিচ্ছ দেখি? ফল।
আমার বিয়ে না শক্তি নাই।
যাক, মিমা এসে, মিমের জন্য অপেক্ষা করছি।
ধরেন আপনি, ধরেন নেন, আপনাকে হেবি সুন্দর লাগবে।
না তুমি না, তোমারই মানাইছে। তুমি ওই যে তোমার ওই
ধরেন নিয়ে যা মাই, নিয়ে যা।
না
কই আমার বিয়ে নেই,
তবে
বিয়ে দুইবার হালাই দিছে।
উল্টাই যাইতেছে মনে হয়।
এটা কাটাটা ভালো হয়নি।
ওখানে সমান করতে হবে, গোল করে।
থাক, একটু হালকা সরাই দাও তাহলে।
নাই, এর তো কাম হেরে দেবো।
আর একটু বড় পেঁপে হলেই হয়ে যেত।
দেখি এটা সাদিম।
হুম, এই না তাকাও, করো আবদিয়া, করো আবদিয়া, করো, ওই যে, ওই যে।
আপনি
হ্যাঁ রেডি আবদিয়া, দেখাও দেখাও, বোনের মতো করো।
করেন সরব ভাই,
ওই যে করছে করছে করছে।
আপনি এটাই করবেন। দেখি, হ্যাঁ গুড।
হুম, গুড।
হয়ে গেছে তো যথেষ্ট।
আমি আমি এই পাশে দাঁড়াবো,
এই দুলাভাই পাশে দাঁড়াও, যাও যাও দুলাভাই পাশে দাঁড়াও।
তোমার বসা লাগবে না একা, তোমার বসা, তোমার বসা লাগবে না একা।
আমার কোনো ভ্যালু নাই।
হ্যাঁ সুন্দর হয়েছে, আবদিয়াকে অনেক কিউট লাগতেছে।
আপনি আর কেউ কিছু করলে আপনি অনেক ভয় পায় মনে হয়, ওরা না যুদ্ধে পাঠাইছে।
সবাই মিলে কইতাছে তো।
ঠিক আছে,
Three two one zero action.
আজকে হইল তানজিলার গায়ে হলুদ,
এই কর্নার থেকে আসবো তাহলে সুন্দর হয় কিন্তু ক্যামেরা,
কোন কর্নার?
গায়ে হলুদের অনুষ্ঠান।
নয়তো তোমার কালো কালো লাগবে। এই কর্নার থেকে একমাত্র সময় ভিডিও গুলো সুন্দর হইতেছে, তাছাড়া
আম্মা আমরা যাবো ক্ষীর খাতে।
না একটু পরে, আগে ও ওরা শুট করে নিক তারপরে।
সব ভিডিও কালো।
হ্যাঁ অ্যাকশন।
হুম, যত বলে হুম
আবার প্লেট গুলো একবারে করে ফেলো।
হুম
হ্যাঁ
ওয়াইফাই চেঞ্জ করছে না?
হুম,
হুম
একটা ছবি নিয়ে দাও আপনি খাবার সহ প্রত্যেক দিয়ে সুন্দর করে নিও।
আমি স্কুল থেকে এসে এখানে আসবো না, তখন তো তোমাকে আমি দোলনা খাওয়াবো না। হ্যাঁ,
বিআইন দেবে আর বিআই খাড়াই থাকবে।
হ্যাঁ না
দেবো
নাও নাও,
পাইছে সাকিব একটা
শালি দুলাভাই খাওয়ানো হচ্ছে।
কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে? হ্যাঁ কতক্ষণ ধরে খাও?
কতক্ষণ ধরে দাঁড়াবো আমি?
তিনবার দেওয়া লাগবে না।
এই রিয়া ভিডিও করে দে,
দাঁড়াও,
হ্যাঁ
সুন্দর করে ভিডিও করো। এমনি ব্লগ
খাও খাও।
এই যে যে দেখতেছেন হলো, এ হলো মেয়ের মেয়ের মা, ছেলের মা।
শাশুড়ি মা ক্ষীর খাওয়া। এটা কিসের ক্ষীর? মানে কি দিয়া রান্না করছে ক্ষীরটা?
এটা তোমার গুড় দিয়া বানাইছে।
গুড় দিয়া ক্ষীর রান্না করছে, বিয়ে রান্না করছে না?
হ্যাঁ খেজুরের গুড়ের।
ও মা, ও মা, ক্যাশ কই, ক্যাশ কই, ক্যাশ
বাবারে পাই গেছি।
ক্যাশ
ক্যাশ কই, ক্যাশ
এই যে আমার শাশুড়ি
চাহিয়ে মুঝে ক্যাশ।
ক্যাশ ক্যাশ কই?
ক্যাশ ইধারে।
মা দিয়েছে, শাশুড়ি মা।
এটা কে দিছে?
আল্লাহ এরে দেয় নাই আম্মু, এটা কিন্তু শুধু আমার।
আল্লাহ,
হ্যাঁ
এ এটা কিন্তু হলো না, কিন্তু আমার কই
ঠিক আছে, আমি ভাগ ভাগ করে দেবানি।
কয় সাকিব ক, সাকিব কয় খেল খেলবো না আমি।
না না, আমি না না
দেখ তাই না, এ খেলা খেলবো না আমি।
লস হয়ে গেছে সাকিব।
এ না কয় এই খেলা খেলবো না মা আমি।
মিল করে খাও, মিল করে খাও, নাহলে বাকি লাও।
না আমি এটা দেবো না,
এ তোর ভাইয়া ডাকস না একটু।
এটা তো আমারটা আমারই, আমারটা আমি কাউকে
আম্মা আদ্যা কই?
লাইট কি আলোর ওদিক দিয়ে।
দেবো না।
অন করে দে।
আফাই মনে হয় ছোট বিদেশ থেকে এসেছে।
ছোট বিদেশ থেকে লাগে ছোট হইলে লেগে ছোট বিদেশ থেকে
না আগে পিকচার তুলি, পিকচার তুলি, একটু তাকাও।
নাও।
হলো আমার বোন আর দুলাভাই হলো আবার অনেক কি এই যে মুখ কি জানা মন
তুমি এবার কইবা না যে আমার বিয়ান জানি কি কয়ে গেল?
আম্মু দাও, আম্মু
বিয়ান কি কয়ে গেলেন?
সম্পদ।
সম্পদ।
তুমি কও সঞ্চয়।
আমার সঞ্চয়।
আমি কম বিপদ দূর হইছে।
নিজের ডাইরেক্ট আরেকজনের গাড়ি দিছে, এটা কোন
নিজের বিপদ, নিজের বিপদ আরেকজনের
চারিদিকে বাতাস খারাপ।
আমরা চারিদিকে আমরা কি কি কম কোনটা কি
না না, বাড়ির চারিদিকে বাতাস খারাপ। কালকে বললাম যে
সবাই দুষ্টামি করতেছে। কই? ও আচ্ছা, তোমরা খাওয়াবা।
টাকা টুকা দিতে হয় খাওয়াইলে
দাও তোমার, তুমি তো আমার দামে দিও।
সবাই বাগ বাগ।
আচ্ছা আচ্ছা,
জায়গায় বসে পোল্ট্রি বলবেন, জায়গায় বসে পোল্ট্রি সবার আগে তানজিলাই পায়। এবার দাও, জায়গায় বসে পোল্ট্রি দিলে দেখছে। দাও, তোমার বিশ্বাস নাই, দাও তুমি আমারটা আমার আগে দাও।
নাও।
বাবা বাবা, শাশুড়ি থেকে বড় নয়।
হ্যাঁ,
সমান সমান হয়ে গেছে।
এটা তো ভুল হইলো একবার আমার।
তুই পাঁচশো আগে পাইছিস যে বেশি।
আগে আমি, তারপরে
না, আগে জামাই তারপরে মেয়ে। কারণ দুনিয়াতে তো আগে জামাই আইছে, তারপর শোনা মেয়ে আসছে, ওই তো দুনিয়াতে আগে আইছে।
আর আমার কারণেই তো পাইছে রে।
তাইয়া
তাইয়ার
তাইয়া যাবা যাবা
নিয়ে যেতাম যদি কান্দে যে
না, রাতে কানবো, ঘুমের টাইমে কানবো, তখন মন খারাপ করবো।
হ্যাঁ, আচ্ছা যাই।
তারপরে হলো যে কি খাওয়াই হলো যাচ্ছি গা।
তোমরা
তাবিয়ার পরীক্ষা না তানের?
এই যে এখন চলে যাব। হুম, হ্যাঁ, না কিছু নাই, নিয়ে চলো। চকচকে নোট নিয়ে আইছে দেখো। আরে আল্লাহ,
ভাগ কর- ভাগ করছিস কেন? দিয়ে দে।
ওটি আমি তো পাবো না, সমান সমান।
আরে
গুইনা গুইনা দেখো দুই একটা নোট।
এই দেখো, মাহির সালামি সব থেকে বেশি সুন্দর হয়েছে। মাহির খাওয়ার ইয়ে।
উপর হইতে উপর হয়ে গেছে।
আপনি উপরে গেছে।
আর আমার
<laughs> এই যে প্রোগ্রামে শুধু এই পারিবারিক কয়েকজন মানুষ, সব নিজেদের মধ্যে, সব নিজেদেরই। তানজিলা সব শ্বশুর বাড়ির মানুষ, এই একই বাড়ির মানুষ এগুলা। যাও যাও দাও দাও বিয়ান যান, এটা ক্ষীর খাওয়াই আহেন। দেখি এই যে শাশুড়ি আরেকটা খাওয়াইতেছে। বাবা রে বাবা, এই ব্যবসা লস হয়ে গেছে ঠিক। সঙ্গী কো, এই সঙ্গী কো,
ও আমার ভাই লিলেন।
বিয়ে ডাকেন, মায়ের লাভের দরকার আছে।
ছুমান্তা ছু।
এই যে আমি পেয়ে গিয়েছি, এটা আমার। দেখবো আজকে কে দিতে।
কেডা জামাই লাগে পাল্লা নিস না,
তুমি যাও তো।
আরো দিয়া যাম। বুঝতে পাইতাছে সেটা শুক্রিয়া কর, জামাই লাগে পাল্লা নিস না, বুঝতে। হাফসা একদম আমার মুখে দিক তাকাই রয়েছে দেখো। দাসটা হাত খাচ্ছে কেমনে, হাত খেতেছে কেমনে তোর?
মনে হয় যে চুপটি
এখন ঘুম আসার লোক না কিন্তু।
না না, এবার ফর্সা দেখা আছে মনে আছে।
হুম,
লাইটটা কমে, লাইট
ওই ওই জায়গায় লাইট অফ করে দিছে মনে হয়।
যা, কালকে পার্লারে সাজার টাকা পাইয়া গেছি রে। কালকে পার্লারে সাজা,
পার্লারে চাই সুন্দর লাগছে।
তুমি এদিক খাড়াইবা না ওইদিক খাড়াইবা?
পার্লার খাইলে ভূত দেখা যায়। আজকে সুন্দর লাগছে না?
পার্লারিং সাজও ভালো লাগে, সাজের মতো সাজলি।
সাজের মতো সবার হাতে কি সাজ সুন্দর
আমার মামা ধরে থাকে। হ্যাঁ মামা কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে?
একটু তাকাও তো, ছবি তুলে নেই। হুম, মনে হচ্ছে বাংলা সিনেমার লাইট জ্বলে না, ওরকম লাইট জ্বলে।
দাঁড়া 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 দাঁড়া, এটা হাফসা হাফসা হাফসা।
যেটা কাটিছি সেটা
খাওয়ানো ধম পড়ে গেছে গা।
আমি তো এটা আপনাকে দিতে
তো তোমার এমন আসতে বড়
আমি খাই, সমস্যা নেই।
আরে জামাইরে দিলি না।
এই ওটা কিন্তু আমি পাবো পরেরটা। খাবো না রে।
দেখি বেবিকে নাও তো মিম, একটু বেবিকে একটু নাও।
চ চ চ।
তাবিয়া তাবিয়া বলে ওর আপুকে বলে ক্ষীর খাওয়াবে তাবিয়া।
বাহ,
ক্ষীর খাওয়াবো না?
আমি
একটা না দিলে খারাপ দেয় না,
অনেক খারাপ দেখা যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবদিয়া কই?
আবদিয়া তাবিয়াটা এই দিব, ক্ষীর খাওয়াইবা এখন তো।
না, তাবিয়া খাওয়াবে।
হ্যাঁ,
ছোট শালি সব থেকে কুটি শালি,
সব থেকে কুটি।
এই এই এখন তাবিয়া ক্ষীর খাওয়াইবো তোকে, তখন ক্ষীর খাওয়াইতে না।
তাবিয়া আসো।
আপি
দুলাভাইরে খাওয়াইবো। হ্যাঁ,
দুলাভাই দুলাভাই খাওয়াই খাওয়াই তো ফুটা করে ফেলবে।
আর খাবো না
খা, অল্প একটু খা।
ওটা দাও মানে
ফল দাও, ফল দাও, ওকে ফল দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবা নি দিন কেমনে খাবা দিন। মায়ের বিয়ে, মায়ের অনুষ্ঠান।
হুম, আসবো কালকে, আচ্ছা, দোয়া দোয়া করো,
মনে করে আয় হইরেন। নালে কিন্তু মাইয়া একলাই উড়ে দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
না
ওরে কিন্তু খাওয়াই তুই।
এই কালকে দিনে নেবো না মাছ, রাত্রেবেলা করে মাছ টাছ নেবো না।
কে? কে তোমার সমস্যা কি?
আরে ইলিশ মাছের ভূত থাকে।
তাই? হ্যাঁ রে কপাল। এই দেন বিয়েন, আহেন নিয়ে আহেন। আচ্ছা বিয়েন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, থাকেন আপনারা। এবার এবারকার পার্টিটা হলো সবচেয়ে সুন্দর হয়েছে ফ্যামিলিগতভাবে, যা সব নিজেদের মানুষ, বাইরের কোনো মানুষ নাই, এটাই ভালো লাগতেছে। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, হ্যাঁ, এই যে আরেকটা খেয়ে গেলাম, ওকে, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে।
আমার তানজিলা ছবি তুলতেছে, আর আমার বাইকে তাতে ফুকি দে একটু। হুম,
প্রোটেক্ট দাও নাই মামা?
পোর্ট্রেট দাও, রাত না
প্রোটেক্ট দেওয়ার পরে মনে হচ্ছে
ফোকাসেই সব, প্রত্যেকটা ছবি ফোকাসেই উঠছে।
এখন বের আমরা যাচ্ছি, আমাদের বিদায় দিতে আসছে। আয়সা গাড়ির লাইটে সবাই ছবি তুলতেছে। সরি, আপনাদের কষ্ট হবে, আমি আবার শসা খাচ্ছিলাম যাইতে যাইতে, যার কারণে। হুম।
দেখছো কত আলো।